আইফোন থেকে শুরু করে যত অ্যান্ড্রয়েড ফোন আছে সমস্ত ফোনের সমাধান আপনি iFixFast পাবেন। মাদারবোর্ডটা চেঞ্জ করে দিব কাস্টমারকে।
এটা কি অরিজিনাল নাকি?
হ্যাঁ, এটা 100% অরিজিনাল মাদারবোর্ড। এই যে সাথে হচ্ছে ক্যাশ মেমো সহ আছে। ব্যাটারিটাও ড্যামেজ, এই দেখেন ব্যাটারিটাও কাজ করে একদম ড্যামেজ করে ফেলছে। এই ব্যাটারি দিয়ে হচ্ছে ফোন আর ওপেন হবে না।
তাহলে আজকে নতুন একটা ব্যাটারিও দিয়ে দিচ্ছেন সাথে,
হ্যাঁ, এই যে আমরা একদম 100% অরিজিনাল 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমরা কাস্টমারকে ব্যাটারি দিচ্ছি।
2 বছরের।
হ্যাঁ, 2 বছরের। আপনারা যারা হচ্ছে মাদারবোর্ড সংক্রান্ত প্রবলেমে ভুগতেছেন, তো আমরা বলবো যে শুধু শুধু অন্য এলাকায় লোকাল দোকানে না দেখে আমাদের এখানে চলে আসতে পারেন।
আমরা একটু দেখি আমরা।
আমরা হচ্ছে মাদারবোর্ডের কাজ করার পরে কাস্টমারদেরকে 1 মাস থেকে সর্বোচ্চ 3 মাস পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
মাদারবোর্ডটা কি লাগানো শেষ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
লাইন আসবে তো? এই যে দেখেন, ও ভাই, এ তো পুরো জাদু দেখাই দিলেন আপনি, মানে 5 মিনিটে সমস্যার সমাধান হয়ে গেল ভাই।
এই যে প্রোটেক্টরটা উঠে আরেকটু ক্লিয়ার করে দিলাম। এই যে দেখেন আমাদের ফোনটা কাজ করতেছে অলরেডি, ফোন একদম ওভারঅল।
আচ্ছা, যারা আজকের ভিডিওটা দেখতেছে,
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি আপনাদের শখের ফোনটা অযথা কোথাও না দেখে নষ্ট করতে না চান, তাহলে বিশ্বস্ত কোনো ট্রাস্টেবল জায়গা যদি আপনাদের মনে হয় তাহলে চলে আসতে পারেন ifixfast.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, welcome জানাচ্ছি iFixFast নতুন আর একটি ভিডিওতে। আপনারা যারা আসলে আপনার পছন্দের নষ্ট ফোন নিয়ে অনেক বেশি চিন্তিত, মূলত তাদের জন্য কিন্তু এসবে চলে আসা। এখান থেকে কিন্তু আপনারা খুবই অল্প খরচে অল্প সময় একদম বিশ্বস্ততার সাথে আপনার ফোনের যে কোনো সমস্যা, আইফোন থেকে শুরু করে গ্রিন স্ক্রিন থেকে শুরু করে যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন খুবই অল্প সময়ের ভিতরে। তো আমি এসব আসার পর দেখলাম একজন ভাই অলরেডি কাজ করতেছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন আপনি?
ভাই আপনার নামটা একটু বলবেন শুরুতে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মারুফ ইসলাম।
মারুফ ইসলাম। আচ্ছা মারুফ ভাই, দেখলাম আসার পর আপনি একটা কাজ করতেছেন, এটার কি সমস্যা একটু বলবেন?
জি জি। এটা হচ্ছে স্যামসাং A52 একটা মডেল।
আচ্ছা,
তো দেখা যাচ্ছে যে কাস্টমার ফোনটা কুরিয়ার করে আমার কাছে পাঠাইছে।
হুম হুম,
এটা হচ্ছে মাদারবোর্ড, উনি হচ্ছে দেখাইছিল 2-3 জায়গায়। তো মাদারবোর্ডে প্রবলেম থাকার কারণে এখন এই মাদারবোর্ডে আর কাজ করে ওকে হবে না, যার জন্য হচ্ছে আমরা ইনটেক একটা মাদারবোর্ড নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাদারবোর্ডটা চেঞ্জ করে দিব কাস্টমারকে।
এটা কি অরিজিনাল নাকি?
হ্যাঁ, এটা 100% অরিজিনাল মাদারবোর্ড। এই যে সাথে হচ্ছে ক্যাশ মেমো সহ আছে।
আচ্ছা, এই যে একদম মেমো সহকারে আপনারা হচ্ছে মানে যে যে ধরনের কোয়ালিটি চাই সব ধরনের কোয়ালিটি আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ক্যাশ মেমো সহ এই যে মাদারবোর্ড।
এই যে দেখেন, হ্যাঁ, মানে তাদের কাছ থেকে কিন্তু আপনারা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন। হ্যাঁ, মোবাইলের যে কোনো পার্টস আপনারা একদম অথেন্টিক পার্টসগুলো পাবেন।
হ্যাঁ
যদি কেউ চান ভাই আমার কপিটা দরকার, কপিটাও তো দিয়ে থাকেন আপনারা,
হ্যাঁ, যদি কোনো কাস্টমার বলে ভাই আমার অরিজিনালের বাজেট নেই, আমি কপি প্রোডাক্ট নিব আপনাদের কাছে, তাহলে আমরা কাস্টমারকে কপি প্রোডাক্টও দিয়ে থাকি।
বাজেট কম আমার। আচ্ছা, তো আজকে এটা কি নিয়ে আসছেন? এই মাদারবোর্ডটা কি একদম অরিজিনাল মাদারবোর্ড?
হ্যাঁ, একদম 100% অরিজিনাল, ফুল ফ্রেশ। দেখেন কোনো অংশে কোনো কাজ করা হয় নাই।
আচ্ছা,
আর কাস্টমারের বোর্ডটা আমি দেখাচ্ছি আপনাকে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কি আমরা অরিজিনাল প্রোডাক্টটা দিয়েছি কিনা।
তার মানে আজকের ভিডিওতে হচ্ছে আমরা এটা রিপেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এখানে তো শুধু এটা না, যে কোনো ফোনের সমস্যার সমাধান করা হয়।
আমাদের এখানে যে কোনো ফোনের প্রবলেমের সমাধান আপনি পাবেন। আইফোন থেকে শুরু করে যত অ্যান্ড্রয়েড ফোন আছে সমস্ত ফোনের সমাধান আপনি iFixFast পাবেন।
আচ্ছা, একদম অল্প সময় কিন্তু তারা একদম দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজগুলো করে থাকে। হ্যাঁ, আপনাদের এখানে নাকি একটা সুবিধা আছে ভাই, মানে সাথে সাথে দাঁড়িয়ে থেকে ইনস্ট্যান্ট ফোনগুলো রিপেয়ার করে নেওয়া যায়।
হ্যাঁ, আপনি আমাদের কাছে সার্ভিস করাতে আসলে আপনি ইনস্ট্যান্ট আমার সামনে দাঁড়িয়ে থাকবেন, আমি কাজ করে আপনাকে আবার হ্যান্ড ওভার করব।
আচ্ছা, তো দেখি আজকে ভাই আজকে এটা কি কাজ করে।
আচ্ছা, এই দেখেন কাস্টমারের যে মাদারবোর্ডটা, এই যে মাদারবোর্ডের কন্ডিশনটা দেখেন, যে কোনো রিপেয়ার করার মতো কোনো অপশনই নাই।
এই যে দেখেন, খুব বাজে একটা অবস্থা হয়ে গেছে দেখেন, এই যে, মানে এটার উপরে আগে অনেকবার রিপেয়ার করা হয়েছিল মেবি,
হ্যাঁ, অনেকবার রিপেয়ার মানে এটাকে এমনভাবে ট্রাই করা হয়েছে যে এটা এখন রিপেয়ারেবল না। আর এই যে আমার হচ্ছে একটা ইনটেক ফ্রেশ মাদারবোর্ড দেখেন, এই যে আপনারা বুঝতে পারবেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন,
রিপেয়ারেবল না না। এই যে দেখেন, এই যে দুইটা জাস্ট পাশাপাশি রাখলেই দেখেন, হ্যাঁ তার মানে এতদিন তো এই ফোনটা মনে পুরো ডেড ছিল ভাইয়া।
হ্যাঁ একদম পুরা ডেড ছিল।
আচ্ছা, তাহলে আজকে কি এটার ভিতরে প্রাণ ফিরিয়ে দিবেন?
হ্যাঁ, আজকে এটার ভিতরে প্রাণ ফিরিয়ে দিব আমরা।
আচ্ছা দেখি মারুফ ভাই আজকে কি জাদু দেখায় যে এটা মানে একদম ডেড ছিল, ডেড ফোনটা আজকে মারুফ ভাই হচ্ছে নতুন করে জীবন দান করবে। হ্যাঁ তো দেখি মারুফ ভাইয়ের ক্যারিশমা একটু দেখি আমরা।
তো আপনারা যারা হচ্ছে মাদারবোর্ড সংক্রান্ত প্রবলেমে ভুগতেছেন, তো আমরা বলবো যে শুধু শুধু অন্য এলাকায় লোকাল দোকানে না দেখে আমাদের এখানে চলে আসতে পারেন। আমরা হচ্ছে মাদারবোর্ডের কাজ করার পরে কাস্টমারদেরকে 1 মাস থেকে সর্বোচ্চ 3 মাস পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
সার্ভিস ওয়ারেন্টি মানে 1 মাস থেকে 3 মাসের ভিতরে যে কোনো প্রবলেম হবে আবার আপনাদের কাছে নিয়ে আসলে আপনার সার্ভিসটা করে দিবেন।
হ্যাঁ, সার্ভিসের ওয়ারেন্টি দিয়ে থাকি। হ্যাঁ, এটা হচ্ছে মডেল ওয়াইজ, কিছু কিছু মডেল আছে যেটা হচ্ছে 1 মাস দিয়ে থাকি, কিছু কিছু মডেল আছে আমরা হচ্ছে 3 মাসও দিয়ে থাকি।
সেক্ষেত্রে কি এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে আবার?
না, এক্সট্রা কোনো পেমেন্ট না, আমাদের যেটা সার্ভিস চার্জ আমরা সেটাই রাখি কাস্টমারের কাছে।
সেটা থেকে হবে।
হ্যাঁ
তো এখন হচ্ছে এটা কি খুলে ফেলছেন অলরেডি ভাইয়া?
হ্যাঁ, এটা খোলা শেষ। এই যে আমরা হচ্ছে ওনার ব্যাটারিটাও ড্যামেজ, এই দেখেন ব্যাটারিটাও কাজ করে একদম ড্যামেজ করে ফেলছে।
আচ্ছা,
এই ব্যাটারি দিয়ে হচ্ছে ফোন আর ওপেন হবে না।
তাহলে আজকে নতুন একটা ব্যাটারিও দিয়ে দিচ্ছেন সাথে,
হ্যাঁ, এই যে আমরা একদম 100% অরিজিনাল 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমরা কাস্টমারকে ব্যাটারি দিচ্ছি।
2 বছরের, যে কোনো প্রবলেম হবে ব্যাটারিতে আপনারা হচ্ছে নতুন দিয়ে দিবেন,
হ্যাঁ, 2 বছরের। হ্যাঁ, যে কোনো প্রবলেম হবে, চার্জ কম থাকা, ব্যাটারি ফুলে যাওয়া, এই প্রবলেমগুলো হলে আমরা সাথে সাথে কাস্টমারকে চেঞ্জ করে দিব ব্যাটারি।
একদম নতুন ব্যাটারি দিয়ে দিবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন মাদারবোর্ডটা কি লাগানো শেষ?
হ্যাঁ,
এই যে মাদারবোর্ড লাগাই ফেলছে অলরেডি, ব্যাটারি লাগাই ফেলছে, জাস্ট এখন ভাই হচ্ছে লাইন দিবে, লাইন আসবে তো?
ইনশাল্লাহ।
এই যে দেখেন, ও ভাই এ তো পুরো জাদু দেখাই দিলেন আপনি, মানে 5 মিনিটে সমস্যার সমাধান হয়ে গেল ভাই।
এই যে প্রোটেক্টরটা উঠে আরেকটু ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা, যারা আপনার কাছ থেকে রিপেয়ার করতে চায় এটা আসতে হবে কোথায় ভাইয়া?
হ্যাঁ, যারা হচ্ছে আমাদের কাছে ফোন রিপেয়ার করতে চান তারা হচ্ছে অতি সংক্ষেপে একটা লোকেশন বলে দিই। আপনি বাংলা মোটর, কারণ বাজার, শাহবাগ, এই 3 জায়গার যে কোনো স্থানে নেমে মোতালেব প্লাজার কথা বললেই যে কোনো রিক্সাওয়ালা আপনাকে নিয়ে আসবে। মোতালেব প্লাজার নিচে এসে, হ্যাঁ আমাদের 13টা আউটলেট আছে, আপনি এসে একদম এক্সেলেটর দিয়ে উঠলে হাতের ডান পাশেই পাবেন ifixfast 207-8 number shop.
আচ্ছা, আপনাদের তো প্রায় 10 থেকে 15টা আউটলেট মোতালেব প্লাজা। আচ্ছা, মানে 207-8 নম্বর সবে আসলে কিন্তু আপনারা মারুফ ভাইকে পাবেন। হ্যাঁ আচ্ছা, অলরেডি শেষ।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের ফোনটা কাজ করতেছে অলরেডি। হ্যাঁ
তো অনেকের বাসায় আছে, অনেক দিন ধরে পড়ে আছে, হ্যাঁ ফোনগুলো হচ্ছে আপনারা অনেক জায়গা থেকে ঠিক করতে পারতেছেন না, সব টেকনিশিয়ান আসলে সব ধরনের কাজ করতে পারে না, বাট ভাইয়াদের এখানে একমাত্র ifixfast আছে, তারা কিন্তু যে কোনো সমস্যার যে কোনো সমাধান আপনাদের খুব সহজে করে দিতে পারবে।
হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন অলরেডি তো ফোনটা ওকে।
হ্যাঁ, ফোন একদম ওভারঅল ওকে।
আচ্ছা, তো যারা হচ্ছে এভাবে হচ্ছে ভাইয়ের কাছ থেকে কাজ করে নিতে চান অবশ্যই চলে আসবেন ভাইয়ার দেওয়া অ্যাড্রেসে। তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন ভাইয়া যারা আজকের ভিডিওটা দেখতেছে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি আপনাদের শখের ফোনটা অযথা কোথাও না দেখে নষ্ট করতে না চান, তাহলে বিশ্বস্ত কোনো ট্রাস্টেবল জায়গা যদি আপনাদের মনে হয় তাহলে চলে আসতে পারেন ifixfast।